টিকটক ব্যবহার করে না এমন মানুষ, এমন ঘর খুঁজে পাওয়া যাবে না। সো সবাই চায় এই টিকটক থেকে ইনকাম করবেন। আপনিও চান হয়তো বা টিকটক থেকে কীভাবে ইনকাম করবেন। যদি টিকটক থেকে ইনকাম করার আপনার মানসিকতা থাকে, যদি আপনি টিকটকে সময় নষ্ট না করে, ভিডিও দেখে সময় নষ্ট না করে আপনি ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিংবা শেয়ার করব আপনারা কিভাবে টিকটক থেকে ইনকাম করবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন। একটু ট্রান্সলেট করবেন না, একটু ট্রান্সলেট করলে যদি কিছু একটা বুঝতে না পারেন, সেক্ষেত্রে পরবর্তী সময় কিন্তু আপনি আর ইনকাম করতে পারবেন না বা বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার টিকটকের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসবেন। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার টিকটক অ্যাকাউন্ট, যেখানে এখন আট লক্ষ ফলোয়ার্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আমি আরেকটা ফোন নিলাম, যার কারণ হচ্ছে আমার এই ফোন আমি স্ক্রিপ্ট লিখে রেখেছি, আর এটার স্ক্রিন রেকর্ড আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখে দেখে আমি স্ক্রিপ্টগুলো বলবো এবং এই ফোনের মাধ্যমে আমি এক্সাম্পল সহকারে সব কিছু দেখাবো। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, যদি টিকটক থেকে আপনি আর্নিং কিংবা ইনকাম করতে চান। সো প্রথমত টিকটক ক্রিয়েটর ফান্ড বা ক্রিয়েটিভিটি প্রোগ্রাম ব্যাটার মাধ্যমে আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন। এক নাম্বার সেটা হলো আপনার ভিডিও ভিউ বেশি হলে টিকটক সরাসরি আপনাকে টাকা দিবে। আর শর্ত আছে, আবার শর্ত হচ্ছে নির্দিষ্ট সংখ্যক ফলোয়ার, ভিউ এবং বয়স, টিকটক অ্যাকাউন্টের বয়স আঠারো প্লাস হতে হবে। সো এটা হচ্ছে মূলত আউট কান্ট্রির জন্য। আপনি যদি ইউএস, পাকিস্তান আপনার কোনো বন্ধু থাকলে আপনি জিজ্ঞেস করতে পারেন, সেখানে কিন্তু টিকটক ক্রিয়েটর ফান্ডের মাধ্যমে তারা ভালো পরিমাণে একটা আর্নিং করে, ইনকাম করে, যেটা কিন্তু বাংলাদেশে এখনও ইলিজিবল নয়। এবং পাশাপাশি আপনারা হয়তোবা জানেন ইউএসএ বলেন, পাকিস্তানে বলেন এবং বিশ্বের অন্যান্য কান্ট্রিতেও কিন্তু টিকটকে মনিটাইজেশন চালু হয়েছে, যেটার মাধ্যমে তারা ভিডিওর মাধ্যমে বা অ্যাডের মাধ্যমে সেখান থেকে, অর্থাৎ ইউটিউবে যেমন, ফেসবুকে যেমন অ্যাডের মাধ্যমে আর্নিং হয়, সেরকম কিন্তু টিকটক থেকে তারা ইনকাম করতেছে বিশ্বের অন্যান্য কান্ট্রিতে, বাট যেটা বাংলাদেশে এখনও ইলিজিবল হয় নাই। দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু ইলিজিবল মানে চালু হবে বলতেছে, বাট এখনও চালু হয় নাই। সো মনিটাইজেশন এবং টিকটক ক্রিয়েটর ফান্ডের মাধ্যমে এক নাম্বার টিকটক থেকে ইনকাম করা যায়, যেটা অন্যান্য কান্ট্রিতে ইলিজিবল আছে, বাংলাদেশে এখনও ইলিজিবল নাই। সো হয়তোবা যে কোনো সময় আসতে পারে, কন্টিনিউ কাজ করবেন। দু নম্বর, টিকটক থেকে ইনকাম করার জন্য ব্র্যান্ড প্রমোশন কিংবা স্পন্সরশিপের মাধ্যমে আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন, যেটা যে কোনো কোম্পানি বা ব্র্যান্ড আপনাকে তাদের প্রোডাক্ট রিভিউ বা প্রমোট করতে বলবে। মানে যে অনেকগুলো কোম্পানি আছে না, যখন আপনার পেজটা বা আপনার অ্যাকাউন্টটা যখন বড় হবে, আপনাকে তারা বলবে আমার এই প্রোডাক্টটা একটু রিভিউ করে দাও, বা আপনাকে একটা স্পন্সর স্পন্সরশিপ দিবে, আপনাকে বলবে আমার একটা অ্যাপস আছে, আমার এই প্রোডাক্টটা তোমার অ্যাকাউন্টে একটু প্রমোশন করে দাও, যার বিনিময়ে আমি তোমাকে একশো ডলার কিংবা পঞ্চাশ ডলার একটা পেমেন্ট করব।
সো এটার মাধ্যমে কিন্তু আপনি ব্র্যান্ড প্রমোশন কিংবা স্পন্সরশিপের মাধ্যমে আপনি টিকটক থেকে আর্নিং করতে পারবেন। আর বর্তমান সময়ে কিন্তু এরকম আর্নিং করতেছে অ্যাভেলেবেল। যাদের দেখা যাচ্ছে TikTok account two million, three million, six million, five million followers আছে, তারা কিন্তু প্রত্যেক দিন এরকম ব্র্যান্ড প্রমোশন কিংবা স্পন্সরশিপ পাচ্ছে এবং সেখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতেছে। সো আরেকটা কথা বলে নিই, এজন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে প্রচুর পরিমাণ ফলোয়ার্স থাকতে হবে। কারণ ভাই আপনার অ্যাকাউন্টে যখন ফলোয়ার্স কম থাকবে, মানুষ মানে কোম্পানিগুলো আপনাকে হায়ার করবে না। যেহেতু আপনার অ্যাকাউন্টে ফলোয়ার্স কম, আপনি ভিডিও ছাড়লে সেই ভিডিও মানুষ দেখবে না, বেশি বেশি অডিয়েন্সের কাছে আপনার ভিডিও যাবে না। সেক্ষেত্রে তারা তাদেরকে প্রমোশন দেয় যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, যারা ভিডিও ছাড়ার সাথে সাথে এক দুই ঘন্টার ভেতরে মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউজ হয়, তাদেরকে কিন্তু প্রমোশন দেয়। সো সেক্ষেত্রে অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্টে প্রচুর পরিমাণ ফলোয়ার্স থাকতে হবে এবং লাইক, এনগেজমেন্ট, ভিউস এগুলো থাকতে হবে। সো কন্টিনিউসলি কাজ করেন আর টিকটক অ্যাকাউন্টটাকে বড় করেন প্রমোশন পাওয়ার জন্য। তিন নম্বরে আপনার টিকটকের মাধ্যমে যেভাবে ইনকাম করতে পারেন সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটা আরও বেশি ইম্পর্টেন্ট। বিভিন্ন ই কমার্স সাইটের প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করবেন, আপনার লিঙ্ক দিয়ে কেউ কিনলে কমিশন পাবেন। বাংলাদেশে এখন অনেকে দারাজ অ্যাফিলিয়েট বা অ্যামাজন অ্যাফিলিয়েট করে ইনকাম করছে। এটা কিন্তু আমি আপনাকে দেখাই, এরকম কিন্তু অনেকগুলাই আছে। গত কয়দিন আগে আমি একটা দারাজের স্পন্সরশিপ করেছি, এখানে থাকতে পারে। সো আপনারা হয়তোবা দেখতে পারবেন অ্যাফিলিয়েট মার্কেটিং মানে টিকটকে দেখা যায় দারাজে বলে পাঁচ টাকায় ঘড়ি কিনে পাওয়া যায়, তারপর দশ টাকায় একটা ফ্যান কিনে পাওয়া যায়, এরকম অনেকগুলো স্পন্সর ভিডিও দেয়। সো সেখানে তারা ভিডিওতে ডিরেক্টলি বলে দেয় আপনারা এই যে এই প্রোডাক্টগুলো কেনার জন্য, কম দামে কেনার জন্য পাঁচ টাকা দশ টাকা দিয়ে কেনার জন্য এখানে আপনার বায়ুতে এসে একটা লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কটা হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক, তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকে। আপনি টেলিগ্রামে ক্লিক করলে তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে, দেন সেখান থেকে আপনি জয়েন হয়ে সেখান থেকে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। সো এটা হচ্ছে মূলত ই কমার্স বা অ্যাফিলিয়েট মার্কেটিং। এখানে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি রিভিউ করে আপনি ট্রাফিকগুলোকে, অডিয়েন্সগুলোকে আপনার সাইটে আপনি নিয়ে যেতে পারবেন এবং সেখান থেকে তারা প্রোডাক্টগুলো কিনবে এবং যে এই অ্যাফিলিয়েট মার্কেটিং করাচ্ছে তারও কিন্তু এখানে লাভ আছে, সে সে সেখানে জোনিং পাচ্ছে, তারপর আরও বিভিন্ন রকম সে স্পন্সরশিপ সেখান থেকে নেয়। সো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করা যায়। এবং চার নম্বরে টিকটক থেকে ইনকাম করার যে আরেকটা ওয়ে হচ্ছে টিকটক লাইভ গিফটস। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখা দিই, আপনি এখান থেকে আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর এখান থেকে টিকটক স্টুডিও এই অপশনে ক্লিক করবেন। তার আগে এখানে আরও কিছু লেখা আছে, লাইভে গেলে দর্শকরা আপনাকে গিফট পাঠাতে পারবে, এগুলো কয়েন কনভার্ট হয়ে ডলার হিসেবে উত্তোলন করা যায়। সেটা দেখাচ্ছি যে দেখেন আমি আমার এই অ্যাকাউন্টে আসলাম, টিকটক স্টুডিও এই অপশনে আসার পর এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন প্রোগ্রাম নামে একটি অপশন দেখাচ্ছে। এই যে দেখেন লাইভ রিওয়ার্ডস, যদি আপনি এখান থেকে লাইভ রিওয়ার্ডস, এটা যদি আপনার অ্যাকাউন্টে চালু হয়, আপনি সেখান থেকে লাইভ রিওয়ার্ডস অপশনে যাবেন, আপনি লাইভ করবেন, লাইভে আপনাকে মানুষ গিফট করতে পারবে, আর সে গিফটগুলো কয়েন থেকে ডলারে কনভার্ট হয়ে আপনি সেগুলা আপনার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে পর্যন্ত আপনি নিয়ে আসতে পারবেন, আপনার হাতে পেয়ে যাবেন। তারপর দেখেন ভিডিও গিফট, আপনারা কী করবেন, ভিডিও গিফট এই অপশনে ক্লিক করবেন। এই অপশন আসার পর এই যে দেখেন, আর ভিডিও গিফট অপশনটা তখন চালু হবে যখন আপনার দশ হাজার ফলোয়ার্স হবে, দশ হাজার ফলোয়ার্স থাকতে হবে। দশ হাজার দশ হাজার যখন আপনার ফলোয়ার্স হবে তখন কিন্তু আপনার ভিডিও গিফটস অপশনটা চালু হবে। আপনি এখানে এসে এই যে গিফটস অপশনটা অফ থাকলে, এরকম অফ থাকলে আপনি এখান থেকে সেটাকে অন করে দিবেন। দেখেন এই যে দেখেন দশ হাজার ফলোয়ার্স দেখাচ্ছে, এখান থেকে টার্ন অন গিফটস এটাকে অন করে দিবেন। অন করে দিলে আপনি যখন যে কোনো ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওতে মানুষ আপনাকে গিফট করতে পারবে, আর সেই গিফটগুলো কয়েন হিসেবে আপনার অ্যাকাউন্টে জয়েন হবে, অর্থাৎ অ্যাড হবে, এবং পরবর্তী সময়ে মাস শেষে সে কয়েনগুলো ডলারে কনভার্ট হয়ে আপনার ব্যালেন্সে জমা হবে। জমা হওয়ার পর এবং সেখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আপনি আপনার ডলারগুলো তুলতে পারবেন কিংবা আপনার হাতে পেয়ে যাবেন। সো ভিডিও গিফট, তারপর দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, এই যে দেখেন সার্ভিসেস, সাবস্ক্রিপশনস, এগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়। বাট এই যে দেখেন লাইভ রিওয়ার্ড, সার্ভিসেস, সাবস্ক্রিপশনস এগুলো অ্যাভেলেবল করেছে আমার এই অ্যাকাউন্টে, আপনারা দেখতে পাচ্ছেন, বাট এগুলো থেকে কিন্তু ইনকাম করা যায় না। এই যে অপশনগুলো চালু করে দিয়েছে, বাট এগুলো কিন্তু বাংলাদেশে এখনও ইলিজিবল না, অন্যান্য কান্ট্রিতে ইলিজিবল। সো বর্তমানে বাংলাদেশে এই যে ভিডিও গিফটস অপশনটার মাধ্যমে আর্নিং করা যায়। আশা করি বোঝাতে পেরেছি ভিডিও গিফটস কিংবা লাইভের মাধ্যমে কিভাবে আর্নিং হয়। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, নিজের প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি। টিকটক শপ বা নিজের বিজনেস প্রমোট করে বিক্রি করা যায়, যেমন পোশাক, কসমেটিক্স, কোর্স, সফটওয়্যার ইত্যাদি। আসলে যদি আপনার যে কোনো একটি প্রোডাক্ট থাকে কিংবা আপনার যে কোনো, ধরেন আপনার একটা কাপড়ের দোকান আছে, সেটা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেটে। সো সেক্ষেত্রে আপনি একটা অ্যাকাউন্ট খুললেন, অ্যাকাউন্টটাকে আপনি বড় করলেন। এখন আপনার অ্যাকাউন্টে যদি আপনি নিয়মিত আপনার দোকানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি ভিডিও করে করে রিভিউ করে করে আপনি টিকটকে আপলোড করেন এবং সেখানে আপনার নাম, আপনার দোকানের লোকেশন সব কিছু আপনি দিয়ে দেন, সেক্ষেত্রে যারা চট্টগ্রামের ভিতরে আছে সবাই কিন্তু আপনার ভিডিও দেখবে এবং সেখান থেকে যাদের ওই প্রোডাক্টটা ভালো লাগবে তারা আপনার শপে গিয়ে কিংবা আপনার সাথে নাম্বারে যোগাযোগ করে ওই প্রোডাক্টটা তারা অনলাইনের মাধ্যমে নিয়ে ফেলবে। সো এভাবে আপনার নিজস্ব কোনো ব্র্যান্ড, নিজস্ব কোনো প্রোডাক্ট, নিজস্ব কোনো কিছু থাকলে সেটা আপনি মার্কেটিং করতে পারবেন আপনার অ্যাকাউন্টের মাধ্যমে। এই যে দেখেন আমার অ্যাকাউন্ট এখানে আট লক্ষ ফলোয়ার্স আছে, আমিও চাইলে কিন্তু মার্কেটিং করতে পারবো। আমার যে কোনো একটা প্রোডাক্ট কিংবা যে কোনো একটা বিজনেস থাকলে সেই বিষয়ে যখন আমি পাঁচটা, দশটা, একশো একশোটা যখন আমি ভিডিও দিব, সেখান থেকে কিন্তু অডিয়েন্স আমাকে নক করবে বা আমার শপের লোকেশন দিলে সেখানেও অডিয়েন্স চলে যাবে এবং সেখান থেকে ভালো পরিমাণে একটা কিন্তু বিজনেস হবে।
সো এইভাবে আপনার নিজের যে কোনো প্রোডাক্ট, যে কোনো সার্ভিস আপনি আপনার অ্যাকাউন্টের মাধ্যমে সেল করতে সেল করতে পারবেন কিংবা সেখান থেকে ভালো পরিমাণ একটা হিউজ ইনকাম করতে পারবেন। এবং ছ নাম্বার, টিকটক থেকে ইনকাম করার জন্য ক্রস প্ল্যাটফর্ম ট্রাফিক তৈরি করা। টিকটকে ভিডিও দিয়ে ইউটিউব বা ফেসবুক পেজে মানুষ আনবেন, সেখানে মনিটাইজেশন চালু করে ইনকাম করা যায়। এই যে আমরা সকলে জানি ইউটিউব থেকে কিন্তু ফেসবুক থেকে কিন্তু মনিটাইজেশন অন করে ইনকাম করা যায়। সো এখন দেখেন টিকটকে কিন্তু মনিটাইজেশন এলিজিবল নাই। আপনার এক কথা ধরতে গেলে টিকটকে যার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, সে টিকটক কোম্পানি তাকে এক টাকাও দেয় না, এক টাকাও ইনকাম করা যায় না, জাস্ট সেখানে প্রমোশন করে বিজনেস করে ইনকাম করা যায়। এখন আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন আমার এখানে কিন্তু আমি দিয়ে রেখেছি, আপনারা আমার এই দুটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যেখানে এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো ভিউজ হয়েছে, দু লক্ষ একুশ হাজার পাঁচশো এখানে ভিউজ হয়েছে। একটা দিয়েছি ফেসবুক রিলেটেড, আর একটা দিয়েছি ইউটিউব রিলেটেড। আমি বলেছি আমার এই অ্যাকাউন্টে অর্থাৎ TikTok related, imo related, WhatsApp related আমি বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করি। এখন সেসব ভিডিও যারা দেখতে আগ্রহী তারা চাইলে এই যে আমার এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে এখানে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। তারা কি করে সেখান থেকে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চলে যায়। এখন তার যেহেতু আমার টিকটক ভিডিও পছন্দ হয়, ভালো লাগে, সে কিন্তু আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবে। যেহেতু ইউটিউবে আমি সেই ভিডিওটা আপলোড করি, তার ইউটিউব চ্যানেলও ভালো লাগবে, আবার ফেসবুক পেজও ভালো লাগবে। এখন সে কি করবে, আমার পেজটাকেও ফলো করবে এবং আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবে। এবং এখান থেকে টিকটক থেকে আপনি ট্রাফিক কিংবা অডিয়েন্স আপনার ইউটিউবে এবং ফেসবুকে নিয়ে গিয়ে সেখান থেকে আপনি আপনি ভালো পরিমাণ ফলোয়ার্স অর্জন করতে পারেন, সাবস্ক্রাইবার অর্জন করতে পারেন। এবং পরবর্তী সময়ে ফেসবুক এবং ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফিল আপ করে আপনি সেখানে মনিটাইজেশন অন করে আপনি আর্নিং করতে পারবেন। সো মূলত এই ছয়টা উপায়ে আপনি চাইলে টিকটকের মাধ্যমে আর্নিং করতে পারবেন, আর কোনো উপায় নাই এছাড়া। সো আশা করি মনিটাইজেশন খুব শীঘ্রই চালু হবে। দুই হাজার উনিশ সাল থেকে টিকটক কোম্পানি কিন্তু বলে যাচ্ছে টিকটকে মনিটাইজেশন চালু হবে, বাংলাদেশে অ্যাভেলেবল হবে, বাট এখনও হয় নাই। সো যাই হোক, এই ছটার মাধ্যমে আপনারা চাইলে খুব সহজে টিকটক থেকে ইনকাম করতে পারবেন। এক কথা আমি বলতে গেলে মানে যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স ফলোয়ার্স আছে, অনেকে মনে করে টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, ফলোয়ার্স হচ্ছে, ভালো পরিমাণ হিউজ পরিমাণ আর্নিং হয়। কিন্তু বলতে গেলে যার টিকটকে billion billion million million followers আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, টিকটক কোম্পানি তাকে এক টাকাও দেয় না, টিকটক টিকটক থেকে এক টাকাও ইনকাম করা যায় না। জাস্ট যারা ইনকাম করে তারা প্রমোশন, নিজের প্রোডাক্টগুলো সেল করে ইনকাম করে। সো এই ছিল এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।